হ্যাঁ ভাই,
ফেলেছি, হয়ে গেছি।
আপনার জায়গা বাড়ির নাম হলো আপনার হলো মোল্লাবাড়ি সামনে।
আজ আমি বড় একা হয়ে গেছি।
হ্যালো,
আমার মুর্শিদকে আমি হারিয়ে ফেলেছি, আমার মুর্শিদকে আমি হারিয়ে ফেলেছি।
হ্যাঁ মোল্লাবাড়ি।
আজ আমি বড় একা হয়ে গেছি। হঠাৎ করে মুর্শিদ আমার চলে গেল অনেক দূরে, সেখান থেকে কেউ কোনোদিন আসে না আর ফিরে। হঠাৎ করে মুর্শিদ আমার চলে গেল অনেক দূরে, সেখান থেকে কেউ কোনোদিন আসে না আর ফিরে। আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি। আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি। আজ আমি বড় একা হয়ে গেছি। মনে প্রাণে মুর্শিদকে আমি করেছিলাম সাথী, আমাদের মধ্যে ছিল কত মধুর স্মৃতি। মনে প্রাণে মুর্শিদকে আমি করেছিলাম সাথী, আমাদের মধ্যে ছিল কত মধুর স্মৃতি। সেই স্মৃতি মনে হলে বাসে দুটি আখি, আমার সেই স্মৃতি মনে হলে বাসে দুটি আখি। আজ আমি বড় একা হয়ে গেছি। আমার মুর্শিদকে আমি হারিয়ে ফেলেছি, আমার মুর্শিদকে আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি। মুর্শিদের নাম স্মরণ করে জ্বালাইয়া আগরবাতি, মুর্শিদ আমার আসে না, কাটাই কত রাতি। মুর্শিদের নাম স্মরণ করে জ্বালাইয়া আগরবাতি, মুর্শিদ আমার আসে না, কাটাই কত রাতি। মুর্শিদের স্মরণে আমি এই গান গেয়েছি, আমার মুর্শিদের স্মরণে আমি এই গান গেয়েছি। আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। তাহার ওই নুরানি হাতে রেখেছি আমার হাত, ওই হাতে রুচিলায় আল্লাহ আমায় করে দিও মাপ। তাহার ওই রাঙ্গা হাতে রেখেছি আমার হাত, ওই হাতে রুচিলায় আল্লাহ আমায় করে দিও মাপ। ওই হাতে রুচিলায় আমি আমার নতুন জীবন পেয়েছি, ওই হাতে রুচিলায় আমি আমার নতুন জীবন পেয়েছি। আজ আমি বড় একা হয়ে গেছি।
মারহাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই ক্ষণিকের জীবন আমার যদি চলে যায়, পরকালে দেখা দিও মুর্শিদ তুমি যে আমায়, বাবা তুমি যে আমায়। এই ক্ষণিকের জীবন আমার যদি চলে যায়, পরকালে দেখা দিও কাশেম তুমি যে আমায়, বাবা তুমি যে আমায়। তোমারই মুখে দেখি চাঁদের মধুর হাসি, জানো না কাশেম তোমায় কত ভালোবাসি। তোমারই মুখে দেখি চাঁদের মধুর হাসি, জানো না কাশেম তোমায় কত ভালোবাসি। তোমারই ভালোবাসা যেন থাকে চিরদিন। এই ক্ষণিকের জীবন আমার যদি চলে যায়, পরকালে দেখা দিও কাশেম তুমি যে আমায়, কাশেম তুমি যে আমায়। আমারই মরণ কালে থাইকো পাশাপাশি, আমি যেন না ডুইবা মরি ভব পারে তরি।
ইয়া মুর্শিদ
আমারই মরণ কালে থাইকো পাশে তুমি, আমি যেন না ডুইবা মরি। আমারই মরণ কালে থাইকো পাশাপাশি, আমি যেন না ডুইবা মরি ভব পারে তরি।
ইয়া গাউসুল
আমার তরি কুলে বিরায়া দিও যে আমায়। এই ক্ষণিকের জীবন আমার যদি চলে যায়, পরকালে দেখা দিও কাশেম তুমি যে আমায়, বাবা তুমি যে আমার। আমার কবরের মাঝে যখন শুইব আমি, তুমি আমার সাথে থাইকো গো আমার স্বামী।
ইয়া মুর্শিদ গাউসুল ইয়া গাউসুল
মুর্শিদকে স্বামী বলা যায়, স্বামী। আমারই কবরের মাঝে যখন শুইব আমি, তুমি আমার সাথে থাইকো গো আমার স্বামী। তুমি যদি সামনে থাকো মন কি নকিরের ভয় করি না আর। এই ক্ষণিকের জীবন আমার যদি চলে যায়, পরকালে দেখা দিও বাবা তুমি যে আমায়, কাশেম তুমি যে আমায়। হাসরের বিচারের দিন যখন কাঠগড়ায় উঠব যখন আমি, তুমি আমার উকিল হইয়া জামিন করায় তুমি।
ইয়া গাউসুল
হাসরের বিচারের দিনে কাঠগড়ায় উঠব যখন আমি, তুমি আমার উকিল হইয়া জামিন করায় তুমি।
ইয়া গাউসুল
এমন দারুণ দিনে তুমি ছাড়া বান্ধব নাই তো আর। এই ক্ষণিকের জীবন আমার যদি চলে যায়, পরকালে দেখা দিও কাশেম তুমি যে আমায়, বাবা তুমি যে আমার। পুলসিরাতে পারের কালে সাথে থাইকো তুমি, হাত ধরে পার কইরা দিও গো কাশেম মুনি।
ইয়া
পুলসেরাতে পারের কালে সাথে থাইকো তুমি, হাত ধরে পার কইরা দিও ও গো কাশেম মুনি। তুমি ছাড়া এই বিপদে বান্ধব নাই তো আর। এই ক্ষণিকের জীবন আমার যদি চলে যায়, পরকালে দেখা দিও কাশেম তুমি যে আমায়, বাবা তুমি যে আমায়।
মারহাবা।